আসসালামু আলাইকুম। দেখুন সিজিয়াম গাছ ডেকোরেশনের জন্য পাতাবাহার গাছ, চায়না টগর ফুল গাছ। এদিকে রয়েছে বিভিন্ন কালারের সিজিয়াম গাছ মা নার্সারি বিক্রি করে। এই গাছগুলো মূলত ডিজাইন ডেকোরেশনের জন্য ব্যবহার হয়ে থাকে। চায়না বাঁশ খুব সুন্দর একটা জাত, চায়না বাঁশ দিয়ে ডেকোরেশন ডিজাইন করার জন্য খুব পারফেক্ট। এই যে সিজিয়াম গাছ দেখছেন, বারো বারো প্যাকেটে রয়েছে, মাত্র একশো ষাট টাকা বিক্রি করে মা নার্সারি। সিজিয়ামের আরও দুইটা কালার রয়েছে, ও দুটো প্রোডাকশন কম, বিক্রির মতো নাই। এই যে চায়না টগর ফুল গাছ মাত্র পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন ফুল সহ আট আট প্যাকেটে মা নার্সারিতে। দুইটা কালার রয়েছে, সবুজ পাতা এবং সাদা পাতা। এই যে পাতাবাহার দেখছেন, বারো বারো প্যাকেটে রয়েছে, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন। আবার আট আট প্যাকেটে রয়েছে, ওগুলো সত্তর টাকা পিস, ষাট টাকাও বিক্রি করে মা নার্সারি। বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল ও ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আমাদের মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রয়োজনে মোবাইলে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। এই যে চায়না বাঁশ দেখছেন, এটা হাফ বস্তায় রয়েছে, এটা ছয়শো টাকা দাম। আবার আট আট প্যাকেটে রয়েছে মাত্র একশো বিশ টাকায়। সচরাচর আমরা সেল সেন্টারে দেড়শো টাকায় বিক্রি করি। যথারীতি Kawsar Green Farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য বিশেষ ছাড়। জাকরানো আট আট প্যাকেটে গাছ রয়েছে, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। অনেক জাতের ফল, ফুল, পাতাবাহার ডিজাইন, বিশেষ করে বাগান বিলাসের জন্য মা নার্সারি একটি বিখ্যাত বিশ্বস্ত প্রতিষ্ঠান। মা নার্সারিতে দুশো ষাট প্রজাতির বাগান বিলাস ফুল গাছ রয়েছে, মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে, আনকমন দুর্লভ অনেক প্রজাতির গাছ কালেকশনে রয়েছে মা নার্সারি। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। গাছ পৌঁছানোর ক্ষেত্রে আমরা এক হাজার টাকার গাছ দিলে কুরিয়ার কন্ডিশনে fifty percent condition, fifty percent advance. এক হাজার টাকার নিচে গাছ নিলে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।